আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, বউ যদি ডিভোর্স দিয়ে চলে যায়, জামাই যদি না জানে তাহলে কি ডিভোর্স হবে? ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইসলামিক দৃষ্টিতে ডিভোর্স বা তালাক দেওয়ার অধিকার দেওয়া হয়েছে কেবলমাত্র স্বামীকে, স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার ইসলামে দেওয়া হয় নাই। বিয়ে যেহেতু স্বামী বিয়ে করেছে একজন স্ত্রীকে মোহরানা প্রদানের মাধ্যমে, সে অর্থ খরচ করেছে বা তাকে মোহরানা প্রদান করে বিয়ে করেছে, সুতরাং বিয়ে সে যদি বিয়ে ভঙ্গ করতে চায় তাহলে ওই স্বামীর অধিকার হচ্ছে স্ত্রীকে তালাক দিবে। আর স্ত্রী যদি ওই স্বামীর সাথে ঘর সংসার করতে না চায় তাহলে তার করণীয় হচ্ছে যে স্বামীকে বলবে যে আমি তোমার সাথে ঘর সংসার করতে রাজি না, তুমি আমাকে তালাক দাও। স্বামী স্বেচ্ছায় যদি ঘর সংসার করতে না চায় তাহলে সে তালাক দিবে। আর স্ত্রী যদি স্বামীর সাথে ঘর সংসার করতে না চায়, তাকে ভালো না লাগে, উভয়ের মনের সাথে মিল না হয়, তাহলে সে স্বামী স্ত্রী স্বামীকে বলবে যে তুমি আমাকে তালাক দিয়ে দাও। হ্যাঁ, এই স্বামী তখন যদি সে তালাক দিয়ে দেয়, এটাকে বলা হয় খোলা তালাক, খোলা তালাক। আর স্বামী যদি তালাক দিতে রাজি না হয়, স্ত্রী চাচ্ছে না স্বামীর সাথে ঘর সংসার করতে, কিন্তু স্বামীও তালাক দিতে চাচ্ছে না, তাহলে এই ক্ষেত্রে করণীয় হলো একজন মহিলা কোর্টের আশ্রয় নেবে। কোর্টের আশ্রয় নিয়ে কোর্টকে সে অভিযোগ জানাবে যে আমি আমার স্বামীর কাছ থেকে তালাক চেয়েছি, তিনি তালাক দিতে রাজি নন, অতএব আপনি আপনারা তালাক দেওয়ার ব্যবস্থা করেন। তখন কোর্ট তার কাছে নোটিশ পাঠাবে, হ্যাঁ, অথবা কোর্টের মাধ্যমে তালাকের ব্যবস্থা করে করবে। এটাকে এটাকেও খোলা তালাক কি বলা হয়। অর্থাৎ স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক চাইবে, স্বামী যদি তালাক দেয় তাহলে সেটা খোলা তালাক হবে, আর স্বামী যদি তালাক না দেয় তাহলে কোর্টের মাধ্যমে বিবাহ ভঙ্গ করা হবে, এটাও খোলা তালাকের অন্তর্ভুক্ত। সুতরাং এটাই হচ্ছে শরীয়ত সম্মত সম্মত পদ্ধতি। এর বাইরে একজন মহিলা, স্বামী জানলই না, সে স্ত্রীকে স্বামী বলেছে তাকে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে চলে গেলাম, এটা সম্পূর্ণ শরীয়ত বহির্ভূত এবং নাজায়েজ কাজ। এভাবে যদি কোনো মহিলা এক হাজারও তালাক দেয়, সেই ইসলামের দৃষ্টিতে সেই তালাক গ্রহণযোগ্য হবে না এবং এতে বিবাহ ভঙ্গ হবে না, বিবাহ ভঙ্গ হবে না। বরং এর মাধ্যমেও সে যদি একজন মহিলা যদি এক হাজার বারো তালাক দেয়, নিজে নিজে তালাক, স্বামীর কাছে তালাক না চেয়ে নিজে নিজে তালাক দিয়ে চলে গেল এবং অন্য কোথাও তার জন্য সে বিয়ে হয়, সে জেনাকারী হিসেবে জেনাকারী হিসেবে পরিগণিত হবে, কারণ প্রথম স্বামীর সাথে তার ঘর সংসার এখনো বিচ্ছিন্ন হয় নাই। সুতরাং এই ধরনের তালাক শরীয়তে নাজায়েজ, হারাম, যেটা বর্তমান সমাজে দুর্ভাগ্য হলেও সত্য যে আমাদের সমাজে বর্তমানে অনেক মহিলা এই দিন সম্পর্কে অজ্ঞতার কারণে বা আমাদের সামাজিক বলবো বা আইনি কতগুলো বিষয় নারীদের পক্ষে দেওয়ার কারণে একটা মহিলা ইচ্ছাকৃতভাবে একজন স্বামীকে তালাক দিয়ে অন্য জায়গায় বিয়ে বন্ধন আবদ্ধ হয়ে যাচ্ছে। এটা যে কত বড় সমস্যা বা বিপর্যয় সৃষ্টি করছে সামাজিকভাবে এবং শরীয়তের সাথে কত বড় হারাম এবং নাজায়েজ কাজ সংঘটিত হচ্ছে যে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহুম্মা।